মা সোমা, তোরা দুই ভাই বোন বাড়িতে থাক, আমি চৌধুরী বাড়িতে গেলাম কাজ করতে। শরীরটা বেশি ভালো লাগছে না রে মা, তাও যাচ্ছি কাজ করতে, না গেলেও তো হয় না। মা, তোমাকে চৌধুরী বাড়িতে কাজ করতে যেতে হবে না, তোমার পরিবর্তে আমি যাব কাজ করতে, তুমি ঘরে যাও মা। হ্যাঁ মা, আপু ঠিকই বলেছে, তুমি অসুস্থ, তুমি কাজ করতে যাবে না, তুমি ঘরে যাও। না মা, চৌধুরী বাড়ির যে কাজ তুই করতে পারবি না মা, আমিই যাই, আমি কাজগুলো করে আসি। কাজ না করলে খাবো কি? কাজ তো করতেই হবে। তোরা বাড়িতে থাকিস, আমি যাই। ভাই, মা তো মনে হয় চলে গেছে, চল আমরা ঘরে যাই। কি এতক্ষণে আসার সময় হলো তোমার? ঘরে কত কাজ জমা, আর তুমি এতক্ষণে আসলে। হ্যাঁ আপা, আজকে আমার একটু দেরি হয়ে গেছে, আমি অসুস্থ তো। এখন বলেন কি কাজ করতে হবে, আমি সবগুলো কাজই করে ফেলবো। আগে যাও রান্নাঘরে যাও, রান্নাঘরে থালা বাসন ধোবে, তারপর ঘর মুছবে, তারপরে কাপড় চোপড় ধোবে। আচ্ছা ঠিক আছে আপা, আমি এখনই যাচ্ছি রান্নাঘরে। রহিমা বেগম অসুস্থ শরীর নিয়ে কাজ শুরু করে দেন। কাজ করতে করতে এক সময় তিনি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েন, তারপর তিনি অজ্ঞান হয়ে যান। আর এদিক দিয়ে সীমা ও সুমন তার মায়ের কথা চিন্তা করছে। আপু, আমার তো মায়ের জন্য চিন্তা হচ্ছে, অসুস্থ শরীর নিয়ে কাজ করতে গেছে। হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, চল আমরা চৌধুরী বাড়িতে গিয়ে দেখি মা কি করছে। এদিক দিয়ে তার অসুস্থ মাকে একজন ভ্যান গাড়িওয়ালা তাদের বাড়িতে নিয়ে আসছে।
একি একি, মায়ের কি হলো? মা এভাবে পড়ে আছে কেন? মায়ের কি হলো বলো না। চিন্তা করো না, তোমার মা অজ্ঞান হয়ে গেছে। চৌধুরী মা বলেছেন বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবেন। এবার তোমার মাকে ঘরে নিয়ে যাও। সীমার মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর এদিক দিয়ে তারা দুই ভাই বোন যা করলো। ভাই, মা তো অসুস্থ, এখন আমাদের সংসার চলবে কিভাবে? আমরা খাবো কি? চল আমরা জঙ্গল থেকে কিছু লাকড়ি কুড়িয়ে নিয়ে আসি, তারপর সেই লাকড়ি বাজারে বিক্রি করব, আর সেই টাকা দিয়ে চাল ডাল কিনে নিয়ে আসবো। চল ভাই, আমরা জঙ্গলে যাই। তারা জঙ্গলে যায় লাকড়ি কুড়ানোর জন্য, কিন্তু লাকড়ি না পাওয়ায় তারা জঙ্গলের আরও গভীরে চলে যায়। কিন্তু সেখানে ছিল এক বুড়ি রূপী দুষ্ট ডাইনি। তারপর যা ঘটল। এই জঙ্গলে আবার কে কাশছে? কাশের শব্দ শুনতে পাচ্ছি। চল তো ভাই। হ্যাঁ আপু, চল গিয়ে দেখি। আমাকে কেউ সাহায্য করো, কেউ আমাকে সাহায্য করো, আমি বিপদে পড়েছি। কি হয়েছে বুড়িমা? আপনি এই গভীর জঙ্গলে বসে কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? আমি চোখে দেখতে পাই না, তাই পথ ভুল করে জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি। এখন বের হতে পারছি না মা। এই জঙ্গলের শেষ প্রান্তেই আমার ঘর। বুড়িমা, চলেন আপনি আমার সাথে, আমি এই জঙ্গলের সব কিছুই চিনি, আমি ঠিক আপনাকে পৌঁছে দিতে পারবো। হ্যাঁ ভাই, ঠিক বলেছিস, তুই যা বুড়িমাকে পৌঁছে দিয়ে আয়, আর আমি এদিক দিয়ে কিছু লাকড়ি কুড়াই, তারপর আমরা চলে যাব। সুমন বুড়িমাকে নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে তার বাড়িতে চলে যায়। বুড়িমা, দেখেন তো এই ভাঙা বাড়িটা, এটা আপনার কি না? ভাঙা বাড়ি? হ্যাঁ, তাহলে ঠিক আছে, এই বাড়িটাই আমার, চলো আমার সাথে। তারপর তারা বাড়ির ভিতরে ঢুকতে না ঢুকতেই বাড়িটা কোথায় যেন মিলিয়ে যায়। এদিক দিয়ে সীমা তার ভাইয়ের কথা ভাবছে। তার লাকড়ি কুড়ানো শেষ, কিন্তু তার ভাই এখনও ফিরছে না। ভাই এখনও ফিরছে না কেন? বুড়িমায়ের বাড়িতে পৌঁছতে কি এত সময় লাগে? নাকি ভাইয়ের কিছু হলো? একটু গিয়ে দেখি তো। সীমা তার লাকড়িগুলো এখানে রেখে তার ভাইয়ের খোঁজ নিতে গেছে।
সীমা সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও তার ভাইকে আর পেল না। সব জায়গা তো খুঁজে দেখলাম, কোথাও তো ভাইকে পেলাম না। আমার ভাইকে বুড়িমাটা কোথায় নিয়ে চলে গেল? সীমার কথা শুনে জঙ্গল থেকে এক বাঘ বেরিয়ে আসলো সীমাকে সাহায্য করার জন্য। আরে আরে, এই জঙ্গলে বাঘ কোথায় থেকে আসলো? বাঘ, তুমি আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও, আমাকে খেও না। আমাকে ভয় পেও না, আমি আসলে বাঘ না, আমি হচ্ছি এক পরী। দুষ্ট ডাইনি আমাকে বাঘ বানিয়ে দিয়েছে, আর তোমার ভাইকেও এই দুষ্ট ডাইনিটা ধরে নিয়ে গেছে সুদূর মরুভূমিতে। তোমার ভাইকে আমি কেবল রক্ষা করতে পারি ওই ডাইনির হাত থেকে, কিন্তু আমার একটা শর্ত আছে। সেই শর্তটা যদি তুমি মানো তাহলেই তোমার ভাইকে ফিরে পেতে পারবে, আর আমি আমার পরীরূপও ফিরে পেতে পারবো। শর্ত? কি শর্ত আমাকে বলো, আমি তোমার সব শর্তে রাজি আছি। আমি শুধু আমার ভাইকে ফিরে পেতে চাই। এখানে কোথাও একটা নীল পানির নদী আছে। সেই নদীতে অনেকগুলো পদ্মর মধ্যে একটা নীল রঙের পদ্ম আছে, যে পদ্মটার মধ্যে ডাইনির আত্মাটা লুকিয়ে রেখেছে, আর সেই পদ্মটাকে একটা বিষাক্ত সাপ পাহারা দিচ্ছে। তোমাকে সেই নীল পদ্ম ফুলটাকে ছিঁড়ে ফেলে দিতে হবে। ঠিক আছে, আমি যাচ্ছি ওই নীল পদ্ম ফুলটাকে ছিঁড়ে ফেলে দিতে।
কে অবাক হয়ে গেলি? ভয় পাচ্ছিস? আমাকে চিনতে পারছিস না? হা হা হা। আমি তোকে এখানে নিয়ে এসেছি ভুলিয়ে ভালিয়ে তোর রক্ত খাবো বলে, বুঝতে পারছিস? সন্ধ্যার পরেই তোর রক্ত খেয়ে নিব।
সীমা নীল পানির সেই নীল পদ্মকে খুঁজতে খুঁজতে এক সময় পেয়ে গেল। নীল পানির সেই নীল পদ্মটাকে পাহারা দিচ্ছে একটা বিষাক্ত সাপ, তাই সে নীল পদ্মটার কাছে আসতে পারছে না। এখানে তো দেখছি একটা বিষাক্ত সাপ ফুলটাকে পাহারা দিচ্ছে, তাহলে আমি কিভাবে এই ফুলটাকে আনবো? তারপর একটা ইঁদুর আসছে সীমাকে সাহায্য করার জন্য।
কি হয়েছে বন্ধু, তুমি এখানে দাঁড়িয়ে কি ভাবছো? তুমি কি কোনো বিপদে পড়েছো? বলে আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব। একদিন তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছিলে, আমার প্রাণ বাঁচিয়েছিলে। আজকে তুমি বিপদে পড়েছো আর আমি কোনো সাহায্য করব না, তা তো হয় না। একটা দুষ্ট ডাইনি আমার ভাইকে জাদু করে নিয়ে গেছে। এখন আমার ভাইকে উদ্ধার করতে হলে ওই নীল পদ্মটার প্রয়োজন, কিন্তু নীল পদ্মটাকে পাহারা দিচ্ছে একটা বিষাক্ত সাপ। এই সাপটার জন্য আমি পদ্ম ফুলটাকে আনতে পারছি না। ও, এই ব্যাপার, আমি তোমাকে সাহায্য করব, তোমার কোনো সমস্যা হবে না। আমি সাপটাকে বোকা বানিয়ে অনেক দূরে নিয়ে চলে যাব, আর সেই সুযোগে তুমি ফুলটাকে নিয়ে ছিঁড়ে ফেলে দেবে। ও, তাহলে ঠিক আছে বন্ধু, তাহলে তুমি তোমার কাজ করো আর এদিক দিয়ে আমি আমার কাজ করি। কিরে সাপ, তুই সবসময় এখানে থাকিস কেন? এখানে কি করিস? হ্যাঁ, তোর কি কোনো বাড়ি ঘর নাই নাকি? নির্লজ্জ সাপ।
এই, তুই আমাকে বকা দিচ্ছিস কেন? আমি ফুলটাকে পাহারা দিচ্ছি, তুই আমাকে বকা দিচ্ছিস? আমি আসলে কিন্তু তোকে খপ করে ধরে খেয়ে ফেলবো।
তুই আমাকে ধরে খেয়ে ফেলবি? তুই তো আমাকে ধরতেই পারবি না। নির্লজ্জ সাপ কোথাকার, অন্যের ফুল পাহারা দিস, চামচে বেটা।
এই বেটা নেংটি ইঁদুর, তুই আমাকে বারবার বকা দিচ্ছিস কেন? দাঁড়া, এক্ষুনি তোকে ধরে খপ করে খেয়ে ফেলবো, আমি আসছি।
ধরতে পারে না, ধরতে পারে না।
এই বেটা নেংটি ইঁদুর, দাঁড়া বলছে, দৌড় দিচ্ছিস কেন এইভাবে?
আর এদিক দিয়ে সীমা সুযোগ বোঝে নীলপদ্মটাকে নিয়ে ছিঁড়ে ফেলে দেয়। তারপর ডাইনিটা ছটফট করতে করতে মারা যায়। আর এদিক দিয়ে সাপের অস্তিত্বও শেষ হয়ে যায়, সাপটা অদৃশ্য হয়ে যায়। আর পরীটিও তার আসল রূপ ফিরে পায়। তোমাদেরকে অনেক ধন্যবাদ, আমার পরিরূপ ফিরে পেতে সাহায্য করেছো, তাই তোমাদের জন্য উপহার আছে। এই নাও সোনার মোহর ভর্তি হাঁড়ি। আশা করি তোমরা সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবে।